হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে দাও, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চটজলদি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবো না, ভিডিওটা এবার স্টার্ট করা যাক। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। নিজেকে ভালোবাসতে শেখো, তোমার জন্য তুমি নিজেই যথেষ্ট। কেউ পাশে থাকুক আর না থাকুক, তুমি নিজেই নিজেকে ভালো রাখতে পারো, সামলে নিতেও পারো। এটাই ম্যাচুরিটি, এটাই ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট। সুখী হতে চাও, এই কথাগুলো মেনে চলো। পয়েন্ট নাম্বার ওয়ান, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। পয়েন্ট নাম্বার টু, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। পয়েন্ট নাম্বার থ্রি, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। পয়েন্ট নাম্বার ফোর, যা হজম হয় না তা বেশি খেও না। পয়েন্ট নাম্বার ফাইভ, সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। পয়েন্ট নাম্বার সিক্স, তোমার চোখে যে নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করো না। পয়েন্ট নাম্বার সেভেন, জীবনে সমস্যা আসলে কখনো ভেঙে পড়ো না। পয়েন্ট নাম্বার এইট, অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। পয়েন্ট নাম্বার নাইন, যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে মেলামেশা করো না। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবে। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান মিলবে। সেবা করুন, শান্তি পাবেন। সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। নিজের স্বপ্ন পূরণের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হবে। এই পৃথিবীতে কেউ আপনার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। পৃথিবী বড় স্বার্থপর, পৃথিবী কাউকেই সুযোগ দেয় না, সুযোগ নিজেই তৈরি করে নিতে হয়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিনও হারায় না। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়েদের খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছেদের খায়।
জীবন সকলকেই সুযোগ দেয়, কিন্তু শুধু সেই মুহূর্তের জন্য অপেক্ষা করতে হয়। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। যে আসলে রাখতে জানে সে পায়ের জুতোটাও খুব সাবধানে রাখে, আর যে জানে না সে হীরের আংটিটাও হারিয়ে ফেলে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকেও চিনতে শেখায়। জীবনের ছটি নীতি। পয়েন্ট নাম্বার ওয়ান, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। পয়েন্ট নাম্বার টু, কথা বলার আগে শোনো। পয়েন্ট নাম্বার থ্রি, খরচ করার আগে উপার্জন করো। পয়েন্ট নাম্বার ফোর, কিছু লেখার আগে চিন্তা করো। পয়েন্ট নাম্বার ফাইভ, হাল ছাড়ার আগে চেষ্টা করো। পয়েন্ট নাম্বার সিক্স, মরার আগে বাঁচতে শেখো। কাউকে মনে পড়েছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছা হচ্ছে তাকে জানাও, ভালোবাসো কাউকে তাকে বলে দাও, কারণ আগামী পাঁচ মিনিট পৃথিবীতে বেঁচে থাকবে কি না জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তেই নেই, কাউকে কথা বলার জন্য বাধ্য করো না। এটা মনে রাখবে, যার কাছে তুমি যতটা মূল্যবান সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন মূল্য থাকে না, ঠিক সেই রকম শিক্ষা যতই থাকুক, মনুষ্যত্ববোধ না থাকলে সেই শিক্ষার কোনো দাম নেই। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। পুরানো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। চুপ থাকেন, দাম বেড়ে যাবে। কথা কম বলেন, সবাই আপনাকে গুরুত্ব দেবে। যত কথা কম বলবেন আপনার কথাটা মূল্যবান হয়ে যাবে। সবাই একদিন বলবে, ও কি বলে দেখো। সবসময় যদি বকবক করতে থাকেন আপনার কথা মূল্যায়ন থাকবে না। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে।
একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, ঠিক তেমনি সুখ ভাগ করলে কমে না, বরং বাড়ে। কখনো কারোর কাছে নিজের কষ্টগুলো প্রকাশ করবে না, হয়তো সে আপনাকে সামনে সান্ত্বনা দেবে, কিন্তু আপনার পেছনে আপনাকে নিয়ে উপহাস করবেই। জীবনে কখনোই নিজের যোগ্যতার উপর অহংকার করো না। মনে রেখো, একটি পাথরও যখন জলে পড়ে যায়, নিজের ওজনের জন্যই ডুবতে বাধ্য হয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো এতক্ষণ সকল বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই বাই।